Everyone, how to save our profile picture from other hands. আমরা আমাদের প্রোফাইল পিকচারটাকে কিভাবে অন্যদের হাত থেকে সুরক্ষিত রাখব, এইটাই হলো আজকের টপিক। কারণ এখনকার সময়ে অনেকেই দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখতে পাবে যে তোমাদের প্রোফাইল পিকচারটা তুলে নিয়ে গিয়ে স্ক্রিনশট করে নিয়ে গিয়ে একটা ডুপ্লিকেট আইডি বানিয়ে বাজে কাজে ব্যবহার করা হচ্ছে। তো সেই জায়গা থেকে তোমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করবে সেই জিনিসটা কিন্তু facebook আমাদের দিয়ে দিয়েছে। যদি আমরা সেটাকে অ্যাক্টিভেট করে নিতে পারি তাহলে কিন্তু আমরা অনেক দিক থেকে সুরক্ষিত থাকব। সুতরাং তোমরা অবশ্যই এটা করে নিতে পারো এবং আমি তোমাদের সামনে সেই স্ক্রিন রেকর্ডটা তুলে ধরছি যাতে তোমরা কিভাবে করবে সেটা দেখতে পাও। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উইদাউট স্কিপ প্রথম দেখতে থাকো। তো চলো let's go to my screen record.
তো দেখো বন্ধুরা, তো আমি আজ যেটা নিয়ে বলছিলাম তোমাদের, তো দেখো প্রথমে আমি চলে যাব আমাদের অফিসিয়াল পেজে। আমাদের অফিসিয়াল পেজটাতে আমি চলে যাব, মানে facebook পেজ। অবশ্যই আমরা অফিসিয়াল পেজে দেখো এখান থেকে অফিসিয়াল পেজ এই যে এইটা, তো এইটাতে গিয়ে প্রথমে আমরা ঢুকে যাব এর ভিতরে। তো দেখো প্রোফাইল পিকচার গার্ড, মানে আমি কথাটাতেই বলে দিচ্ছি যে কোন জায়গাটায় অপশানটা থাকতে পারে। তো তোমরা প্রথমেই সেই জায়গাটাতে যে যাবে। তো সেই জায়গাটা কোন জায়গাটা, সেই জায়গাটা হলো দেখো আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, প্রোফাইলটাতে। এই প্রোফাইলটাতে তোমরা ক্লিক করবে, মার্কিং করে দিচ্ছি দেখো, এই প্রোফাইলটাতে তোমরা ক্লিক করবে। প্রোফাইলটাতে ক্লিক করার পরে দেখো এখানে তুমি তোমার প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছ, তার পিছনে ব্যাকগ্রাউন্ডটাও দেখতে পাচ্ছ। তো প্রোফাইল পিকচার যেটা দেখতে পাচ্ছ সেখানে তুমি একটা দেখো ক্যামেরার চিহ্ন দেওয়া আছে, সেই সেই ক্যামেরার চিহ্নটাতে দেখো আমি মার্কিং করে দিচ্ছি, এই যে ক্যামেরার চিহ্ন দেওয়া আছে এই ক্যামেরার চিহ্নটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই এক গাদা অপশান পাবে। তার মধ্যে কি কি অপশান আছে দেখো, view story, see profile picture, choose profile picture, important import from Instagram, turn on the profile guard. তো এই যে এই জিনিসটা, এই জিনিসটা আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। এই জিনিসটাতে আমি ক্লিক করব, টার্ন অন পিকচার গার্ড। দেখো এখানে কি কি অপশান দিচ্ছে, help secure your profile pictures, profile picture guard will help keep your current photo more secure on Facebook in three ways. তিনটা ভাবে, তিন রকমভাবে প্রোফাইল পিকচারটাকে তোমাদের সেভ, সুরক্ষা, সুরক্ষিত রাখবে, সেফ রাখবে। Other people can not download or share your profile picture on Facebook, only you and your Facebook friends can tag your profile picture. তোমার প্রোফাইল পিকচারটা তোমার facebook বন্ধুরা এবং তুমি অন্য কাউকে ট্যাগ করতে পারবে। The shield signals that the other people should respect your profile picture, এটাতে দেখে নিও। তারপর দেখো নিচে নেক্সট আছে, তো নেক্সটটাতে আমি যদি ক্লিক করি, দিয়ে আমি যদি এখানে সেভ করে দিই, তাহলে কিন্তু আমাদের প্রোফাইল পিকচারটা গার্ড হয়ে যাবে, মানে সুরক্ষিত হয়ে যাবে।